বছরের প্রথম দিনটাই আমরা গেলাম বাইরে খেতে, এখানকার একটা জাপানিজ রেস্টুরেন্টে সুশি খাওয়ার জন্য। তো সৌরনীল অনেক দিন ধরেই খেতে চাচ্ছে, তো সৌরনীলের বাবার ছুটি, সৌরনীলের স্কুল দুয়ে মিলে আমাদের আসলে টাইমের সঙ্গে মিলতেছিল না, তার জন্য আজকে ছুটি পেয়েছে আর আমাদের নিয়ে গেল বাইরে খাওয়ানোর জন্য। তো এই যে আমি সেজে গুজে একদম রেডি, বাইরে খেতে যাব বলে কথা, একটু সাজতে তো হবেই। তো এই যে আমরা রওনা করে কিন্তু দিয়ে দিয়েছি, আর হচ্ছে সৌরনীলের বাবার গাড়িতেই যাচ্ছি, সেই কিন্তু ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। আর আজকের ওয়েদারটাও মোটামুটি ভালো ছিল, যদিও রোদ ছিল না, কিন্তু ঠান্ডাটা অনেক কম ছিল। আর এই সামনের ভিউটা দেখুন, অনেক সুন্দর না? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো একটু জানায়েন তো। আর জেনোভা শহরটা হচ্ছে সম্পূর্ণ পাহাড় আর সমুদ্র দিয়েই ঘেরা। আর এইখান দিয়ে দেখুন বোট তৈরি হয়, বড় বড় জাহাজ, শিপগুলো এইখানেই কিন্তু তৈরি হয়। আর অলরেডি কিন্তু এই যে তৈরি হচ্ছে দেখুন বড় বড় জাহাজগুলো। তো অলরেডি এই যে আমরা চলে আসলাম, তারপরে এই যে গাড়ি থেকে মা ছেলে নেমে গেলাম, আর সৌরনীলের বাবা পার্কিং করতে গেছে। তো তারপরে এই যে মা ছেলে হেঁটে হেঁটে রেস্টুরেন্টটা খুঁজে বের করলাম, কিন্তু রেস্টুরেন্টটা অনেক অপরিচিত হয়ে গেছে, কারণ ওরা ডেকোরেশন চেঞ্জ করছে। তো যাই হোক, তারপরে এই যে আমরা ভিতরে ঢুকে গেলাম আর আমাদের এইখানে বসতে দিল। আর এসে দেখে একটা বাঙালি ভাই যে সার্ভ করতেছে, দেখে তো ভালো লাগলো। বললাম ভাই আপনার সঙ্গে একটু ভিডিও নিই, বললো ঠিক আছে। আর সে হচ্ছে শরীয়তপুরের, মানে আমাদের পাশের এলাকার মানুষ। তো এই যে বুফে থেকে সৌরনীল খাবার নিচ্ছে, আর এখানে হচ্ছে আমরা বিশ ইউরো করে পেমেন্ট করছি এক একজনের। তো বিশ ইউরো দিয়ে তিন ঘন্টা বসে যত খুশি তত খাওয়া যাবে বাংলাদেশের মতোই।
আর এদের আইটেম এত বেশি থাকে, তিরিশ চল্লিশ পদের আইটেম থাকে, আমি কোনোবারই সবগুলো আইটেম টেস্ট করে যেতে পারি না, এত তো খাওয়া যায় না। তো এই যে আমরা অল্প অল্প করে নিয়ে দেখছি আর টেস্ট করব যে কোনটা ভালো সেটাই পরে নিব। আর এদিকে এই যে দেখুন আমার একটা খারাপ অভ্যাস, সেটা হচ্ছে চাউমিন আমার খেতেই হবে কোনো রেস্টুরেন্টে বা চাইনিজে যদি খেতে যাই, আমি আগে খুঁজি যে চাউমিন আছে কি না। আমার ঘরের চাউমিনের থেকে রেস্টুরেন্টের চাউমিন খেতে খুব ভালো লাগে। তো এই যে আমরা প্লেটগুলো সাজিয়ে নিলাম। প্রথমে এই যে সৌরনীলের বাবাকে আমি এগুলো এনে দিয়েছি, আর হচ্ছে আমি নিয়েছি এই যে চাউমিন, তারপরে কিছু চিংড়ি মাছ, মানে অল্প স্বল্প করে নিয়েছি আর কি। এরপরে খেয়ে নিচ্ছি। এই যে জানালার পাশেই বসছিলাম, তো খুব আরামসে খেয়ে নিচ্ছে সৌরনীল দেখুন। আর ও তো বারবার বলছে সুশি খাবো কখন। আর আমার কাছে সবথেকে ভালো লাগছে এই যে এইটা সালমন ফিশের কাবাব, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। প্রথমে খেতে চাইনি, কিন্তু পরে অনেক ভালো লেগেছে। তো তারপরে এই যে সৌরনীল সুশি নিল, আর এখনকার সিস্টেমটা ওরা এরকম করছে। তো পাশে কিন্তু একজন রানিং বানাচ্ছে আর এইভাবে ঘুরে ঘুরে যাচ্ছে।
আর এখান থেকে যার যেটা পছন্দ সে নিয়ে নিচ্ছে। তো সবার শেষে যে আমরা এখন আইসক্রিম খাবো, আর এখানে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম আছে। তো সৌরনীল নিল, আমি নিলাম। এই যে আইসক্রিম খেয়ে তারপরে বের হয়ে গেলাম। আর এখানে একটু ফটোশ্যুট করে নিয়েছি, সেই ফটোগুলো তো আপনারা দেখে নিচ্ছেন।